ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, ব্যাপারী এসছে লাউ কিনতে। এক কথায় তিনজনকে কি করে বিদায় দেবে?
কি কি আরেকবার বলো।
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, ব্যাপারী এসছে লাউ কিনতে।
হ্যাঁ হ্যাঁ,
এক কথায় তিনজনকে কি করে বিদায় দেবে?
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে, ব্যাপারী আসছে লাউ কিনতে।
হ্যাঁ হ্যাঁ, মা পারবে? ভালো করে শোনো। ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে লাউ কিনতে।
হ্যাঁ হ্যাঁ,
এবার একসঙ্গে তিনজনকে কি করে তুমি বিদায় দেবে বলো? পারবে? যদি পারো একশো টাকা, যে পারবে সে একশো টাকা পাবে।
ঘটক এসছে মেয়ে, ঘটক এসছে মেয়ে দেখতে,
মেয়ে দেখতে,
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে
চুল কাটতে,
লাউ কিনতে।
লাউ কিনতে। তিনজনকে একসঙ্গে বিদায় দেবে কি করে বলো?
লাউ কিনতে।
যে পারবে তাকে একশো টাকা। বলো।
ঘটক এসছে মেয়ে দেখতে,
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর
হ্যাঁ, ব্যাপারী
ব্যাপারী এসছে।
ব্যাপারী এসছে লাউ কিনতে,
এসছে লাউ কিনতে, তিনজনকে একসঙ্গে বিদায় জানাবে কি করে বলো? মা পারবে? মাকে তো দেখে মনে হচ্ছে পারবে।
তিনজনকে একসাথে, তিনজনে একসাথে বিদায় দেওয়া যাবে?
ভাবো ভাবো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তোমরা দুজন কি বুদ্ধিমান?
অবশ্যই অবশ্যই বুদ্ধিমান।
হ্যাঁ, বলো বলো, তাড়াতাড়ি বলো।
ব্যাপারী ঘটক আসছে চুল, ঘটক আসছে মেয়ে দেখতে, নাপিত আসছে চুল কাটতে,
যে পারবে একশো টাকা। ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে লাউ কিনতে।
চুল কাটতে, লাউ কিনতে।
এবার তিনজনকে একসঙ্গে বিদায় জানাবে কি করে বলো?
একজন মেয়ে দেখতে আসছে, একজন চুল কাটতে আসছে, একজন লাউ কিনতে আসছে, তিনজনকে একসাথে কি করে বিদায় দেবে?
হ্যাঁ, একসঙ্গে এক কথায় কি করে বিদায় দেবে বলো? ভাবো ভাবো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। মা মনে হচ্ছে পারবে। হ্যাঁ
আরে ভাবছি ভাবছি যে লাউ কিনতে এসছে ঘটক,
বলো। ঘটক এসছে মেয়ে দেখতে, হ্যাঁ, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে লাউ কিনতে।
লাউ কিনতে।
এবার তিনজনকে একসঙ্গে বিদায় জানাবে কি বলে বলো?
তিনজনকে একসঙ্গে বিদায় জানাবো।
মেয়ে নাই, না মেয়ে নাই করলে
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, আর ব্যাপারী এসছে লাউ কিনতে। এক কথায় তিনজনকে কি বলে বিদায় জানাবে বলো?
এক কথায় তিনজনকে বিদায় জানাতে হবে।
হ্যাঁ বলো। খুবই সহজ, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, একটুখানি বুদ্ধি লাগালেই পারবে। বলো,
ঘটক এসছে মেয়ে দেখতে, আমার মাথা
আমারও
ভাবো ভাবো।
হ্যাং হয়ে যাচ্ছে,
মাথায় কাজ করছে না, মাথায় কাজ করছে না বাবা।
মা পারবে না?
আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
তিনজনকে এক কথায় বিদায় জানাবো, কি বলে বিদায় জানাবো সেটাই, সেই
হ্যাঁ, কি বলে বিদায় জানাবে?
বাড়ি যাও,
ভাষাটাই মানে
না
বাড়ি যাও বলে
পেটে আসছে তো মুখে আসছে না।
না, হবে না। ভাবো ভাবো, পারলেই একশো টাকা।
মেয়ে নাই,
না, তাহলে তো তিনজনকে বিদায় জানানো হবে না। বলো।
সব থাকলে উপায়
কে পারবে তাড়াতাড়ি বলো।
মাথা
ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল কাটতে, ব্যাপারী এসছে লাউ কিনতে, এক কথায় তিনজনকে কি বলে বিদায় জানাবেন?
চুল কাট
বলো, পারবে?
কথায় তিনজনকে বিদায় জানাতে।
মা পারবে?
না, মেয়ে বিয়ে দেবো না, চুলও আমি কাটবো না, সাদের লাউ দেবো না।
তুমি পারবে? পারবে? তুমি পারবে? তাহলে তো না, এক কথায় তিনজনকে বিদায় জানাতে হবে।
এক কথায় ওইটাই তো মনে আসছে, এটা আসছে না,
মা তো তিনটে কথা,
শোনো, ঘটক এসছে মেয়ে দেখতে, নাপিত এসছে চুল
তিনটে কথা হয়ে গেছে।
চুল কাট, লাউ কিনতে,
কাটতে, ব্যাপারী এসছে লাউ কিনতে, এক কথায় তিনজনকে কি বলে বিদায় জানাবে?
কি বলে?
পারবে না তো তোমরা দুজন?
না রে মাথায়।
আরে এখনো বড় হয়নি, এখনো বড় হয়নি।
ও মা, সত্যি কথাই তো,
এ বাবা, মেয়ে এখনো বড় হয়নি, চুল এখনো বড়
যেমন
চুলও
হয়নি,
ঘটক ঘটক উত্তর পেয়ে
বড় হয়নি,
লাউ এখনো
গেল, হ্যাঁ এখনো বড় হয়নি,
লাউও বড় হয়নি। ও মা গো, ও
ই
তাহলে তিনজনেই বিদায় হয়ে যাবে।
বাবা, আর
লাউও বড় হয়নি, চুলও বড় হয়নি, মেয়েও বড় হয়নি।
ইস,
এক কথায় উত্তর হয়ে গেল, তিনজন বিদায় হয়ে গেল।
আর আমরা কত কঠিন কঠিন ভেবে বেড়াচ্ছি।
পারলে না তো, পারলে না তো, তাহলে একশো টাকা পারলে না।
হায় ভগবান, না
আমার মা নাও, মা নাও, তুমি নাও, পয়সা নাও, তুমি নাও, তোমার তোমার।
এখনো বড় হয়নি। বাহ, এক কথায় সুন্দর। ও কেন মাথায় এলো।